আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটি হলো গরুর মাংসের মেজবানি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির স্বাদ নিয়েই আজকের এই রান্না তৈরি করলাম। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি দুই কেজি গরুর মাংস নিয়ে নিলাম। খুব সুন্দর করে পরিষ্কারভাবে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আমার রান্নাটি ফলো করলে হুবহুব আপনাদেরও সেম টেস্ট আসবে। তো আমি একে একে সবগুলো মাংস প্রেশার কুকারে দিয়ে দিলাম, যেহেতু প্রেশার কুকারে রান্না করব। এরপর এতে তিন চারটি তেজপাতা দিয়ে দিলাম। তার সাথে আরও দিব চার পাঁচটি দারুচিনি এবং দশ থেকে বারোটি এলাচ। বলে রাখি, এখানে মাংস কিন্তু দু কেজি। এর সাথে দিয়ে দিলাম চার টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এরপর এর সাথে দিয়ে দিব এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। মনে রাখবেন, যেহেতু মেজবানি তাই মশলা একটু বেশিই লাগবে। এরপর এর সাথে দিয়ে দিলাম চীনা বাদাম এবং পোস্ত দানা বাটা দু টেবিল চামচ করে। এর সাথে দিলাম দু চামচ হলুদের গুঁড়ো এবং দু চামচ মরিচের গুঁড়ো। এরপর এর সাথে দিয়ে দিলাম দু চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব তিন চামচ জিরার গুঁড়া। সবগুলো দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। আপনার গরু মাংসে কেমন চর্বি আছে সে অনুসারে তেল দিবেন। আমার মাংসটাতে তেমন চর্বি ছিল না, কারণ আমি চর্বি রাখিনি, তাই আমি এক কাপের মতো তেল দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মেখে নিচ্ছি একটি খুন্তির সাহায্যে। এরপর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু অনেক শুকনা মাখা যাচ্ছে না তাই। পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে হাত দিয়েও মিশাতে পারেন। এই তো দেখুন আমার প্রায় মেশানো হয়ে গিয়েছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে চুলায় বসিয়ে দিব। হাই হিটে প্রথমে জাল রাখবো পাঁচ মিনিটের মতো। তারপরে শীষ আসা শুরু করলে মিডিয়াম হিট করে দিব চুলার আঁচ। এরপরে চারটি শীষ দিলাম আমি, আপনাদের কম বেশিও লাগতে পারে। আমি মাঝখানে একবার খুলে কিছুটা আলু দিয়ে দিলাম এর সাথে। যেহেতু তেল একটু বেশি হয়ে গিয়েছে তাই আমি দুটো আলু কেটে দিয়েছি এর সাথে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এবার আমি প্রেশার কুকার থেকে একটি কড়াইতে ঢেলে নিলাম। এরপর প্রেশার কুকারটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব এবং এই অবস্থায় লাস্ট ফিনিশিংয়ে আমার হাতে তৈরি করা স্পেশাল মশলা মিক্স দু চামচ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গরুর মাংসের মশলাও ব্যবহার করতে পারেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে রেসিপি তৈরি করি। আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং যাতে করে সামনের ভিডিওগুলি দেখতে পারেন তাই আমার পাশেই থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না কিন্তু। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মেজবানি গরুর মাংস। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।